হ্যালো, আসসালামু আলাইকুম। Noorani থেকে চলে এলাম অসম্ভব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। আপনার বাচ্চার বয়স যদি 2 থেকে 6 বছর হয়ে থাকে, তাহলে এখানে পাচ্ছেন অনেক অনেক কালেকশন। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এছাড়াও আপনি আপনার বাচ্চার বয়স আমাদের মেসেজের মাধ্যমে জানান, তাহলে আমাদের প্রতিনিধি বাচ্চার বয়স অনুযায়ী আমাদের কালেকশন দেখাবে। আমরা প্রথমে যে জামাটি দেখতে পাচ্ছি, এটি দেখতে পাচ্ছেন কতটা মোলায়েম। এটি ওয়াশের কাপড়ের একটি জামা, গোলাপি কালারের অসম্ভব সুন্দর একটি ড্রেস। এটি আপনার বাচ্চার পরতে যেমন আরাম, তেমনি দেখতে অসম্ভব সুন্দর। এই যে আরেকটি কালার, এটিও একটি অসাধারণ একটি ড্রেস। এগুলো বাচ্চা পরলে অনেক শান্তি পাবে আর গরমে অনেক আরামদায়ক। পরে আমরা যে জামাটি দেখতে পাচ্ছি, এটি 2 থেকে 6 বছরের বাচ্চার জন্য। এর সাথে প্যান্টও পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এটি কালার। এরপরে যে হলুদ কালার, সেটিও অনেক অসম্ভব সুন্দর একটি কালার, অনেক প্রিমিয়াম একটি কালেকশন। এরপরে যে রেড কালার, সেটা অনেক সুন্দর একটি কালার। এরপরে যেটি দেখছেন সেটিও অসম্ভব সুন্দর, আপনার বাচ্চাকে পরলে অসম্ভব সুন্দর লাগবে। এরপরে যে নতুন কালেকশনটি দেখছেন, এটি এমব্রয়ডারি করা একটি ড্রেস। এটি অসম্ভব সুন্দর একটি ড্রেস। এটি আপনারা পাচ্ছেন 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য। এর কালার তিনটি রয়েছে, অসম্ভব সুন্দর তিনটি কালার। আপনারা দেখতে পাচ্ছেন হলুদ কালারটি অসম্ভব সুন্দর দেখাচ্ছে, আপনার বেবিকে পরলেও অসম্ভব সুন্দর লাগবে। এরপরে যে জাম কালার, এই ড্রেসটিও অনেক সুন্দর, কাপড়টিও অনেক সুন্দর। বাচ্চা পরলে গরম লাগবে না, বাচ্চা অনেক শান্তি পাবে। আপনারা কাজটি দেখছেন। এরপরে যে খয়েরি কালার, এটাও অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর সিকোয়েন্সের একটি কাজ করা। এরপরে দেখছেন নিমাই, এটি বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য অসম্ভব সুন্দর একটি ড্রেস। এই যে কি সুন্দর একটি টেডি বিয়ার আঁকানো। এটি 2 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য পাবেন এই নিমাইগুলো। এটি অরেঞ্জ কালার একটি নিমাই। এটি অসম্ভব সুন্দর একটি, ধরেও বুঝতে পারছেন গেঞ্জি কাপড়ের কতটা মোলায়েম কাপড়। বাচ্চা পরে অসম্ভব ভালো লাগবে। ছোট বাচ্চারা যে কোনো ড্রেস পরতে চায় না, ওদের জন্য বাসায় বা বাহিরেও চাইলে আপনি পরাতে পারেন, গরমের জন্য আরামদায়ক। অসম্ভব সুন্দর একটি কালার, এই যে রেড কালার, এটিও অসম্ভব সুন্দর টেডি বিয়ার, বাচ্চার অনেক পছন্দ হবে। এরপরে যে পেস্ট কালারটি, এটিও অনেক সুন্দর একটি কালার।
আমাদের কালেকশনগুলো দেখছেন, গরমের জন্যই আমরা বিশেষ করে এনেছি বাচ্চার জন্য। এরপরে যে ড্রেসটি দেখছেন সফট সিকোয়েন্সের একটি অসম্ভব সুন্দর একটি টেডি বিয়ারের ড্রেস। টেডি বিয়ারটি দেখছেন অসম্ভব সুন্দর, জরি কাজ আছে আর একটি বেল্টও আছে। এটি ধরতেও যেমন আরাম, পরেও সেভাবে আরাম পাবে বাচ্চা। এই যে পিঙ্ক কালারটা অসম্ভব সুন্দর একটি কালার, দেখেই বুঝতেছেন। আবার হাতেও কিছুটা কাজ আছে। এই যে আমাদের হাতে নিয়ে আপনি বুঝতে পারছেন হাতে কতটা মোলায়েম লাগছে। সো বাচ্চা কতটা পরে আরাম পাবে। এই যে এর পরের কালারটি, এটিও অসম্ভব সুন্দর একটি কালার। টেডি বিয়ার দ্বারা দেখতেই পাচ্ছেন। এই যে এরপরে যে রেড কালারটি, এটিও অসম্ভব সুন্দর একটি কালার। এরকম আমাদের কাছে আরও অনেক অনেক কালেকশন আছে। আপনারা শুধু জাস্ট স্ক্রিনশট মেরে আমাদের জানান আর আপনার বাচ্চার বয়স বলেন, আমরা আপনার কাছে ড্রেসটি পৌঁছে দিব। আর আমরা দামও অনেক রিজনেবল রেখেছি, আপনাদের অনেক পছন্দ হবে। এটি ইয়েলো কালার ড্রেস, এটি অসম্ভব সুন্দর, এই গরমের জন্য অনেক আরামদায়ক। এই যে হাতের কাজটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি কাজ, অসম্ভব সুন্দর। এরপরে নেক্সটে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন, এই যে এই ফুলগুলো দেখতে পাচ্ছেন, ভাসা ভাসায় ফুলগুলো অসম্ভব সুন্দর কাজ করা। এটিও গেঞ্জি কাপড়ের 2 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য পাবেন এটি। এটি ধরে অনেক আরাম, মোলায়েম, প্রচুর গেঞ্জি কাপড়ে হবে এটি। এই যে পরে যে কালারটি, সেটাও অসম্ভব সুন্দর একটি কালার। এটি ধরে দেখতেছেন কতটা মোলায়েম, গলায় কাজ আছে। এই যে গলাটাও কি সুন্দর কলার দেওয়া বাচ্চাদের জন্য অনেক সুন্দর। এটি পরে বাহিরেও যেতে পারবে আপনার বাচ্চা। এরপরে যে ব্লু কালারটা, সেটাও অনেক সুন্দর। এরপরে ভাঙি কালার, এটিও অসম্ভব সুন্দর একটি কালার। আর গলার কাজগুলো দেখছেন, প্রত্যেকটা গলার কাজ অসাধারণ। এই যে ফুলগুলো আপনারা হাতে পেলে আরও বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম। এরপরে যে নেক্সট কালেকশন দেখছেন আমাদের, এটি একটি অসাধারণ একটি ড্রেস। এর আগেও এটার অর্ডার হয়েছে, অনেকে এই ড্রেসটি পছন্দ করেছে। বাচ্চার অনেক সুন্দর গেঞ্জি কাপড়ের। এটি পাবেন আপনারা 2 থেকে 6 বছরের বাচ্চার জন্য। আর আপনারা চাইলে এর সাথে প্যান্টও নিতে পারেন। আমাদের কাছে প্যান্ট অ্যাভেলেবেল আছে, কিছু ম্যাচিং করে প্যান্ট নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কালারটি, এই কালারটি অসম্ভব সুন্দর কালার। আপনারা চাইলে তাড়াতাড়ি অর্ডার করতে পারেন, নাইলে পরে কালার পাবেন না, সুন্দর কালারগুলো নাই হয়ে যাবে।
আচ্ছা, নেক্সটে যে গেঞ্জিগুলো দেখছি, এই গেঞ্জিগুলো অসম্ভব সুন্দরের। এটিও গেঞ্জি কাপড়ের একটা ড্রেস। এটি কাজ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, বাচ্চারা অনেক পছন্দ হবে। এই কালারগুলো অসম্ভব সুন্দর। এই যে হলুদ কালার কতটা সুন্দর, দেখতেই পাচ্ছেন আমাদের ধরে কতটা সফট মনে হচ্ছে, বাচ্চা কতটা আরাম পাবে। একটা মাই জানে বাচ্চা কীরকম ড্রেস পছন্দ করে কি না করে। গরমের জন্য বাচ্চারা যে কোনো ড্রেস পরতে চায় না, সো বাচ্চাদের জন্য আপনারা এগুলো নিতে পারেন। এই যে নেক্সট কালেকশন, এটাও অসম্ভব সুন্দর। আপনারা চাইলে কিন্তু প্যান্টও নিতে পারেন, ম্যাচিং করে প্যান্ট নিলে আমাদের জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি কালার, এইটি গেঞ্জি কাপড়ের অসম্ভব সুন্দর এবং বাচ্চাদের অনেক ভালো লাগবে। এই যে যেটা দেখাচ্ছি এটা নতুন আমাদের কালেকশন। এটি 2 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য গেঞ্জি কাপড়ের অসাধারণ কিছু ড্রেস। আর কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার। এই যে ব্লু কালারটা অসম্ভব সুন্দর একটি ব্লু কালার। এরপরে যে হলুদ কালারটি বাচ্চাদের গায়ে অসম্ভব সুন্দর মানাবে। এই গরমের জন্য অত্যন্ত আরামদায়ক ড্রেস এগুলো। এই যে রেড কালারের ড্রেস, আমাদের কালারগুলো অসম্ভব সুন্দর সুন্দর কালারের। হলুদ কালারটাও অনেক সুন্দর। এরপরে যে গোলাপি কালারটি দেখছি সেটাও অসম্ভব সুন্দর। এই যে ব্লু কালারটি আপনারা চাইলে তাড়াতাড়ি অর্ডার করতে পারেন, স্টক সীমিত। এরপরে যে অরেঞ্জ কালারটি, আলহামদুলিল্লাহ আশা করি আপনাদের অসম্ভব ভালো লাগবে।